যুক্তরাজ্যে এ পর্যন্ত প্রায় দেড়শো হাজারেরও বেশি মানুষ অবৈধভাবে ছোট নৌকায় করে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে প্রবেশ করেছে। হোম অফিসের এক তথ্যে এমন ডেটা আমরা পেয়েছি, যেখানে বলা হচ্ছে দু হাজার আঠারো সালের তিন নভেম্বর থেকে, যখন থেকে হোম অফিস অবৈধ প্রবেশকারীদের, বিশেষ করে ছোট নৌকায় করে যারা যুক্তরাজ্যে আসছে তাদের যে পরিসংখ্যান দেওয়া শুরু করেছে, সেই তথ্য অনুযায়ী দেখা যাচ্ছে এ পর্যন্ত দেড়শো হাজার তেপ্পান্ন জন মানুষ ছোট নৌকায় করে যুক্তরাজ্যে প্রবেশ করেছে। এই ক্রিসমাসের পরে এখন পর্যন্ত যে পরিমাণ মানুষ প্রবেশ করেছে যুক্তরাজ্যে সেটি হচ্ছে এক হাজার একশো তেষট্টি জন। গত শুক্রবারেই যুক্তরাজ্যে প্রবেশ করেছে তিনশো পাঁচ জন মানুষ। তারা সকলেই ছোট নৌকায় করে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে, অর্থাৎ ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করেছে। এর মাধ্যমে এবছর এখনও পর্যন্ত ছত্রিশ হাজার তেইশ জন মানুষ যুক্তরাজ্যে প্রবেশ করলো এই ছোট নৌকায় করে। যদিও লেবার সরকারের প্রতিশ্রুতি ছিল যে কোনো মূল্যে তারা এই ছোট নৌকায় করে যুক্তরাজ্যে অবৈধ প্রবেশ ঠেকাবে, কিন্তু সেটি আদৌ বাস্তবে সম্ভব হচ্ছে না। এখনও পর্যন্ত যে পরিসংখ্যান, তাতে দেখা যাচ্ছে এই সংখ্যাটি গত বছরের তুলনায় বেশি। গত বছর একই সময়ে যুক্তরাজ্যে প্রবেশ করেছিল উনত্রিশ হাজার চারশো সাঁইত্রিশ জন। যদিও সর্বোচ্চ সংখ্যক মানুষ যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশ করেছিল দু হাজার বাইশ সালে, সে সংখ্যাটি ছিল পঁয়তাল্লিশ হাজার সাতশো তিরিশ জন। কিন্তু এই বছর এখনও পর্যন্ত ছত্রিশ হাজারেরও বেশি পরিমাণ অবৈধ অভিবাসী যুক্তরাজ্যে প্রবেশ করায় ছোট নৌকায় করে, সেক্ষেত্রে লেবার সরকারের ব্যর্থতা বলে দেখছে বিরোধী দল কনজারভেটিভ দল। তারা মনে করছে যে রুয়ান্ডা পলিসি কনজারভেটিভ সরকার নিয়েছিল সেটি বাতিল করার কারণে এখনও পর্যন্ত যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশে উৎসাহ পাচ্ছে মানুষ। কারণ সেই রুয়ান্ডা পলিসিতে বলা হয়েছিল যারা যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশ করবে তাদেরকে রুয়ান্ডা পাঠিয়ে দেওয়া হবে, সেখানে থেকেই তারা অ্যাসাইলাম আবেদন করবে, যদি নিষ্পত্তি না হয় তাহলে তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। কিন্তু লেবার সরকার ক্ষমতা আসার পরদিনেই সেটি বাতিল করেছে এবং তারা বলেছে, বর্তমান প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তিনি বলেছেন তারা রুয়ান্ডা পলিসি বাতিল করবে, কিন্তু তারা মানব পাচারকারী যে চক্র রয়েছে তাদেরকে নির্মূল করার জন্য বর্ডার সিকিউরিটি কমান্ড গঠন করবে, যার মাধ্যমে অন্যান্য দেশের পুলিশ ফোর্স সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে মিলে তারা মানব পাচারকারী যে চক্র রয়েছে সেটিকে ভেঙে দেবে, তাদেরকে আটক করবে, তাদের নির্মূলের ব্যবস্থা নেবে। কিন্তু বাস্তবে আসলে কিছুই হয়নি। এখনও পর্যন্ত ছোট নৌকায় করে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইংলিশ চ্যানেল দিয়ে লোকজনের আসা থামানো যাচ্ছে না, সেই জোয়ার এখনও অব্যাহত রয়েছে এবং এই পর্যন্ত বলা হচ্ছে ছত্রিশ হাজারেরও বেশি মানুষ যুক্তরাজ্যে প্রবেশ করেছে। যদিও হোম অফিসের স্পোকপারসন বলেছেন তারা যে কোনো মূল্যে এই জোয়ার ঠেকাতে চায়, যে কোনো মূল্যে অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে চায়, যে কোনো মূল্যে মানব পাচারকারী চক্র নির্মূল তারা করবে, কিন্তু আদৌ সেটি সম্ভব হবে কিনা সেটি সময় বলে দেবে। কারণ বছরের এই শেষ প্রান্তে এই প্রচণ্ড ঠান্ডার মধ্যেও লোকজন ছোট নৌকায় করে জীবনের ঝুঁকি নিয়ে গাদাগাদি করে ইংলিশ চ্যানেল অতিক্রম করে যুক্তরাজ্যে আসছে এবং প্রতিদিনই ছোট ছোট নৌকায় করে যুক্তরাজ্যে আসছে, যে জোয়ার থামানো যাচ্ছে না। Sarwar Hossain, Top News, London.